রহস্যময় ঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এমন শাসকের রহস্য উদ্ঘাটন করতে যাচ্ছি, তিনি পৃথিবীর চারজন বড় বড় শাসকের অন্যতম। তিনি আর কেউ নন, নমরুদ। প্রায় 400 বছর রাজত্ব করছিল সে। খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময়কালে শাসক ছিল নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার একত্ববাদের দিকে আহ্বান করলেন, তখন বাদশাহ নমরুদ একত্ববাদের আহ্বানকারী হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে চ্যালেঞ্জ দিয়ে জিজ্ঞাসা করলো, সে কেমন প্রভু যার প্রতি তুমি মানুষকে আহ্বান করছো? আমাকে তার কিছু বৈশিষ্ট্য শোনাও। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, জীবন মরণের শক্তি তারই হাতে, তিনি সমগ্র সৃষ্টি নিয়ন্ত্রণকর্তা ও পালনকর্তা, কারো সাধ্য নেই যে তার ক্ষমতার অনুরূপ হস্তক্ষেপ করবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই প্রশ্নের উত্তরে নির্ধারিত হয়েছিল যে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী শুধু আল্লাহ তাআলার। তারপরও নমরুদ নিজেকে জীবন মৃত্যুর ক্ষমতার অধিকারী বলে দাবি করে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুজন কয়েদিকে ডেকে এনে একজনকে ফাঁসি আর একজনকে ক্ষমা করে মুক্তির নির্দেশ দেয় আর বলে, আমি নিজেও মানুষকে জীবন দান করি এবং মৃত্যু ঘটাই। সঙ্গে সঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, জীবন মৃত্যুর বিষয়টি থাকুক, মানুষের সাধারণ বুঝের প্রতি খেয়াল করে তিনি বললেন, প্রকৃতির সাধারণ একটি ক্ষেত্রে তোমার শক্তি পরীক্ষা করে দেখাও। নমরুদ নিজেকে সূর্যদেবীর অবতার মনে করত। সূর্যকে দেবতা মানার এই ভ্রান্ত আকীদার মূলে কুঠাঘাত করতেই তিনি নমরুদকে বললেন, আমি যার দিকে মানুষের আহ্বান করি সে আল্লাহ তাআলার পূর্ব দিক থেকে সূর্য উদিত করেন। তুমি যদি সত্যি নিজেকে রব ও সূর্যের অবতার হিসেবে দাবি করে থাকো, একবারের জন্য হলেও পশ্চিম দিক থেকে সূর্যকে উদিত করে দেখাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই দাবির ফলে নমরুদ হতবুদ্ধ হয়ে যায়, তার দাবি পূরণের অপরাগ হয়ে যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শুনেই নমরুদ নির্বাক ও হতবুদ্ধ হয়ে যায়। এই বিষয়টি পবিত্র কোরআনে তুলে ধরা হয়েছে এভাবে যে, আপনি কি ওই ব্যক্তিকে দেখেননি যে ইব্রাহিম আলাইহিস সালামের তার রব সম্বন্ধে বিতর্ক লিপ্ত হয়েছিল? যেহেতু আল্লাহ তাআলা রাজত্ব দিয়েছিলেন, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার রব তিনি যিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান। সে বলল, আমিও তো জীবন দান করি ও মৃত্যু ঘটাই। নিশ্চয় আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদয় করান, তুমি সেটাকে পশ্চিম দিক থেকে উদয় করাও তো। তারপর যে কুফরি করছিল সে হতবুদ্ধি হয়ে গেল। আর আল্লাহ জালিম সম্প্রদায়কে হেদায়েত করেন না। সূরা বাকারা আয়াত নম্বর 258। নমরুদ রেগে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করলো। আল্লাহ তাআলা জ্বলন্ত আগুনকে তার খলিলের জন্য শীতল করে দিলেন। মহান আল্লাহ তাআলা আগুনকে নির্দেশ দেন, হে অগ্নি, তুমি হযরত ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। সূরা আম্বিয়া আয়াত নম্বর 69। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একত্ববাদে আহ্বানে সাড়া না দিয়ে নমরুদ উল্টা আল্লাহ তাআলার সঙ্গে যুদ্ধ ঘোষণার ধৃষ্টতা দেখিয়ে বাহিনী প্রস্তুত করলো। এই ঘোষণার পর সে আকাশের দিকে নিক্ষেপ করলো। এই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দূরে আকাশের দিকে আঙ্গুল দিয়ে দেখালেন। দূরে কালো রঙের একটা মেঘ দেখা যাচ্ছিল। তখন সেটা কাছে চলে এলো। লাখো লাখো মশার গুনগুন শব্দে ময়দান মুখরিত হলো। কিন্তু নমরুদ অবজ্ঞতার সুরে বলল, এ তো মশা, বাণী, তা আবার নিরস্ত। এই সময়ের মধ্যে নমরুদের প্রত্যেক সৈন্যের মাথার উপর মশা অবস্থান নিল। তাদের বুঝে ওঠার আগেই মশাগুলো তার নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করলো, তারপর দংশন করা শুরু করলো। সৈন্যদের প্রতি বিশৃঙ্খলা সৃষ্টি হলো। হেতায়ত জ্ঞান হারিয়ে তীরন্দাজরা ঊর্ধ্বে তীর নিক্ষেপ আর পদাতিক সেনারা নিজেদের চারপাশে অন্ধের মতো তরাবরি চালালো। তার ফলে একে অপরকে নিজেদের অজান্তে আহত ও নিহত করে ফেললো। মশার সঙ্গে যুদ্ধ চলাকালে নমরুদ পালিয়ে প্রাসাদে চলে এলো। এই সময় একটি দুর্বল ল্যাংড়া মশা তাকে তাড়া করলো এবং কিছুক্ষণের মাথায় মশার সঙ্গে যুদ্ধ চলাকালে নমরুদ পালিয়ে প্রাসাদে এলো। এই সময় একটি দুর্বল ন্যাংরা মশা তাকে তাড়া করলো।
এবং কিছুক্ষণ মাথার চারপাশে ঘুরে নাক দিয়ে মস্তিষ্কে ঢুকে পড়ল। পর মগজে দংশন করা শুরু করলো। নমরুদ যন্ত্রণায় অস্থির হয়ে উন্মাদের মতো প্রাসাদে প্রবেশ করলো এবং যন্ত্রণায় দিশেহারা হয়ে পায়ের জুতা খুলে নিজের মাথায় আঘাত করতে শুরু করলো। অবশেষে মাথায় মৃদু আঘাত করার জন্য একজন সার্বক্ষণিক কর্মচারী নিযুক্ত করলো নমরুদ। সুদীর্ঘ 40 বছর তাকে এই দুঃখ যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। অবশেষে মাথার আঘাতের ব্যথায় নমরুদের মৃত্যু হয়। তাফসিরে ইবনে কাসির, পৃষ্ঠা নম্বর 686। আর এভাবে এক জালেমের শেষ পরিণত হয়েছিল। সবাই ভালো থাকবেন।